আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নেপাল ট্যুরের দ্বিতীয় ভ্লগ নিয়ে। আমরা আজকে রওনা হচ্ছি কাঠমান্ডু থেকে পোখারাতে। পোখারাতে যাওয়ার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। তো আমরা ডোমেস্টিক ফ্লাইটে টিকিট করে নিলাম। পোখারা সাধারণত অনেকে বাই রোডে যায় আর অনেকে ফ্লাইটে যায়। তো আমরা বাই রোডে গেলাম না, কারণ আমার ইচ্ছা ছিল যে ফ্লাইট থেকে খুবই কাছ থেকে হিমালয় দেখব। তাই আমরা ফ্লাইটে নিয়ে নিলাম। আর এই যে দেখেন, প্লেনে ওঠার সাথে সাথেই আমাদেরকে হিমালয় তার অপরূপ সৌন্দর্য নিয়ে আমাদের চোখের সামনে ধরা দিয়ে দিল। আর অবশ্যই ফ্লাইটে যদি কেউ পোখারা যান তাহলে কিন্তু ডান দিকে সিট নেবেন যাওয়ার সময়, আর আসার সময় বাম দিকে। তাহলে এই হিমালয় আপনারা খুবই কাছ থেকে খুবই সুন্দরভাবে একদম ক্লিয়ার দেখতে পারবেন যদি ওয়েদার খুব ভালো থাকে। তো এত সুন্দর মানে সিনারি ছিল ফ্লাইট থেকে পোখারা যাওয়ার জন্য। আর অনলি থার্টি মিনিটস লাগে পোখারা যেতে। তো পাহাড় আর হিমালয় দেখতে দেখতে মানে ফ্লাইটটা এত ভালো লাগছিল। তো চলে আসলাম আমরা পোখারা এয়ারপোর্টে। এটা আসলে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, কিন্তু এখনও ইন্টারন্যাশনালি এটা চালু হয়নি, ডোমেস্টিক ফ্লাইট উঠানামা করে। তো আমরা এখানে নেমেই ট্যাক্সি হায়ার করে নিলাম। এখানে আপনার সবসময় ট্যাক্সি থাকেই, আপনারা চাইলে চলে যাবেন। তো আমরা এই যে যাচ্ছি, তো এখানে জনি আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে। যে রিসোর্টটাতে নিয়ে যাচ্ছে এটা আসলে পোখারাতে না, এটা ছিল সারাংকোটে। আর বে অনেক উঁচুতে একটা পাহাড়ের উপর আমাদের রিসোর্টটা ছিল হিমালয়ান ফ্রন্ট। এইটা দুইটা ওদের রিসোর্ট, একটা নিচে ফেওয়া লেকে, আরেকটা হচ্ছে সারাংকোটে পাহাড়ের উপর। তো আমরা এই হিল ভিউটার জন্য এখানে আমরা নিয়েছি। তো চলে আসলাম আমরা আমাদের হোটেলে। হোটেলটা এত সুন্দর, এত সুন্দর যে এত বেশি এক্সাইটেড হয়ে গেছি যে আমরা আমাদের রুমের ভিডিওটা নিতেই ভুলে গেছি। রুমটার থেকে জাস্ট এই ভিউটাই আমাদের একদম রুমটা পুরা সামনে বিশাল বড় গ্লাস, গ্লাস দিয়ে আমরা এই দেখেন হিমালয়ের যে এই যে ফিশ ট্রেলটা আছে এটা দেখা যাচ্ছে। তো এই ফিশ ট্রেল, হিমালয়, পাহাড়, মানে চারিদিকে এত সুন্দর যে মানে কি বলবো। আপনারা যদি পোখারা আসেন আমি অবশ্যই সাজেস্ট করব এই হিমালয়ান ফ্রন্ট এই রিসোর্টটাতে থাকার জন্য, কারণ এত সুন্দর, এত ভিউজ। জাস্ট দেখেন আমরা কোথায় বসে নাস্তা খাচ্ছি। আমরা ভেজিটেবল মোমো, ভেজিটেবল পিৎজা নিয়ে বিকালের নাস্তা সেরে ফেললাম। তারপর এই তো সন্ধ্যা নেমে আসলো। এখন সন্ধ্যার ভিউটা দেখেন, এত অপূর্ব যে কি বলবো। তো রাতে বাড়িঘরগুলাতে লাইট জ্বলছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হাজির হব নেক্সট ব্লগ নিয়ে নেপাল ট্যুরের।